আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা বর্তমানের যুগ যুগ উপযোগী একটা ভিডিও নিয়ে। এখন তো ব্রাইডাল সিজন, তো আপনারা কিন্তু নিশ্চয়ই এই ধরনের জিনিসগুলো আপনাদের বা হচ্ছে আপনাদের আশেপাশের কারো না কারো লাগবেই। তো আজকে আমরা এই ভিডিওটা দেখাবো ঢাকা গাউসিয়া নূর মেনশন থেকে। আমরা ঢাকা গাউসিয়া, হ্যাঁ এটা ভুলতা গাউসিয়া না, ঢাকা গাউসিয়া চলে আসবেন।
ভুলতে গেছে অনেকে আসে ফোন দিয়ে আসবে।
অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও আছে, মেহের কসমেটিক্স থেকে দেখাবো।
হুম,
পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আবারও বলছি ঢাকা গাউসিয়া, ঠিক আছে?
ঠিক আছে, শুরু করা যাক।
আমাদের সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন? হ্যাঁ, আমি আছি মোহাম্মদ স্বপন ভাই।
আলহামদুলিল্লাহ। স্বপন ভাই, আচ্ছা স্বপন ভাই কত সুন্দর জিনিস অ্যারেঞ্জ করেছেন, খুব সুন্দর হবে আজকে ভিডিওটা, তাই না স্বপন ভাই?
ঠিক আছে, এই আজকে হ্যাঁ, এই যে দেখাবো মান্তাসা ফ্রি সাইজ মান্তাসা দিয়ে শুরু করব।
শুরু করবেন কি দিয়ে? মান আচ্ছা ফ্রি সাইজ মানতাসা দিয়ে শুরু করব।
মান্তাসা এই দেখেন, একবার সেম টু সেম স্বর্ণের মতো, স্বর্ণের মতো।
আচ্ছা আমরা আচ্ছা সেম টু সেম স্বর্ণের মতো, ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, এই আরেকটা ডিজাইন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা লক আছে তো না? এই যে লক আছে,
হ্যাঁ, লক আছে, ফ্রি সাইজ, বড় ছোট সবাই পড়তে পারবে। এই যে ফ্রি সাইজ আছে, বড় ছোট সবাই পড়তে পারবে।
বড় ছোট সবাই পড়তে পারবে, ঠিক আছে।
ওকে, হাতে নেন, এটা হাতে নেন।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, যার যার লাগবে নিয়ে নিবেন।
এই আরেকটা দেখাবো, এই যে পাল দেওয়া, পাল মানে পাল বসানো, এই যে অল ওভার সব, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, স্বর্ণের মতো, এই যে স্বর্ণের মতো, সেম টু সেম স্বর্ণের।
আর যে পার্ল দেয়া, ঠিক আছে, পার্ল দিয়ে বাঁধা। আচ্ছা একদম হুবহু স্বর্ণের ডিজাইনে পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
এই আরেকটা দেখো, হ্যাঁ যোগাযোগ, ঠিক আছে।
সুন্দর কিন্তু কালেকশনগুলো।
এই এক তাজ দেখাবো, সেম টু সেম স্বর্ণের মতো, হ্যাঁ
তাজ আছে, অনেক আপুদের কিন্তু তাজ পরার শখ আছে, কিন্তু বর্তমানে স্বর্ণের যেই দাম সবার কিন্তু হাতের নাগালে থাকে না স্বর্ণের ব্যাপারটা, তো চাইলে এগুলো নিয়ে পড়তে পারেন, ঠিক আছে।
অনেক দাম, পড়তে পারেন।
এই যে আর তাজ কিন্তু আসলে একবারই পরা হয়, সো that অনেকেই চায় যে একটু আর্টিফিশিয়াল হলে ভালো হয়।
এই যে ডিজাইনগুলো, ডিজাইন
কি সুন্দর ডিজাইন দেখেছেন।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
আর এই তাজের দাম হবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ।
কি সুন্দর স্বর্ণের ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা তো একদম হুবহু স্বর্ণের, ঠিক আছে।
এই দেখেন স্বর্ণের মতো,
এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
এই যে
এই যে দেখেন, ওকে প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে। এই আরেকটা ডিজাইন দেখাবো, আরো সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, মানে এত সুন্দর ডিজাইন।
এই একটা ডিজাইন
এই যে দেখেন কালারগুলো কিন্তু হুবহু স্বর্ণের।
সুন্দর, এই যে
এই যে দেখেন কি প্রিটি দেখেছেন, এইভাবে ক্লিপ দেয়া আছে, কোনো ঝামেলা নাই, জাস্ট ক্লিপটা বসিয়ে দিবেন।
বসা দিবেন। এই একটা দেখো, ই মানে বেবিদের জন্য, এই যে আরো সুন্দর,
ওকে আচ্ছা বেবিদের জন্য বা হচ্ছে যারা শুধু খোপার উপরে ছোট করে পড়তে চান, বড়রাও পড়তে পারবেন, বেবি বড় সবাই পড়তে পারবেন।
এই একটা ডিজাইন, এই একবার সেম টু সেম স্বর্ণের মতো, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ
এগুলো এগুলো মাত্র আড়াইশো টাকায়। হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ, আর এটা ছিল পাঁচশো পঞ্চাশ। আচ্ছা এটা আবার হচ্ছে ময়ূর, ঠিক আছে, ময়ূর।
হুম ময়ূর। এই আর একটা ডিজাইন দেখে, আর আরো সুন্দর, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, ওয়াও, এটাও ময়ূর, দেখেন কি সুন্দর ময়ূর ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন,
এই আর একটা ডিজাইন দেখাচ্ছি,
এটাও দেখেন ময়ূর, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই আরেকটা, এই আরেকটা
এই যে দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাশাল্লাহ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো, ঠিক আছে, এই যে বিছা, গোল্ড প্লেটের বিছা, হ্যাঁ, সেম টু সেম স্বর্ণের মতো,
বিছা, গোল্ড প্লেটের বিছা স্বর্ণের মতো। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্বর্ণের মতো। যোগাযোগ করবেন। অনলি আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, পাচ্ছেন বিছা পাচ্ছেন,
এই দেখেন, আটশো পঞ্চাশ টাকায় কোমরের বিছা পেয়ে যাচ্ছে। এই যে দেখেন,
অল ওভার কাজ করা, হ্যাঁ কাজ করা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অল ওভার কাজ করা, দাম হচ্ছে আটশো পঞ্চাশ। ঠিক, এটা দেখেন, ওয়াও, এই ডিজাইনটা দেখেন কি সুন্দর দেখেছেন।
আটশো পর্যন্ত দেখাচ্ছি, আটশো পঞ্চাশ টাকা,
গোল্ড প্লেটের বিছা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ টাকা। এই আরেকটা দেখাই, এটা তো অল ওভার কাজ করা,
এটা দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইনটা দেখেন তো, ঝুলঝুল দেয়া আছে।
আটশো পঞ্চাশ টাকা।
এবং এখানে কিন্তু এখানে আবার হচ্ছে বড় ছোট সিস্টেম করা আছে।
এত কম রেটে এত চিপ রেটে কেউ দিবে না। বড় ছোট করা যাবে, বড় ছোট করা যাবে।
আর ভিউয়ার্স, যেটা সত্যি কথা, কোমরে দিয়ে দেখান, এত চিপ প্রাইসে কিন্তু কেউ দিবে না, একদম হচ্ছে অলমোস্ট হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এই যে, এই যে দিবে না, হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটা দেখেন,
এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, এই দেখেন অল ওভার কাজ করা, পুরোটাই অল ওভার কাজ,
হুম হুম, অল ওভার কাজ, ঠিক আছে, অল ওভার কাজ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
দাম থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে সবার কোমরে আসবে, হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, সবার কোমরে আসবে, ঠিক আছে। দাম হবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আরেকটা দেখাবো, হ্যাঁ,
একদম সেম টু সেম স্বর্ণের মতো দেখতে, দেখেন,
এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আমি, এই যে আমি দেখা দিই, এই দেখেন সেম টু সেম স্বর্ণের মতো লাগবে, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, ঠিক আছে। এটা দেখেন একটু অন্যরকম, তাই না?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে, আমরা সবগুলোই দেখিয়ে দিচ্ছি মোটামুটি, ঠিক আছে।
এটা টু সেম স্বর্ণের মতো, সব ডিজাইন তো দেখানো সম্ভব না। আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা আবার অন্যরকম একটু ডিজাইনটা মনে হচ্ছে।
এই যে আরেকটা দেখাবো, এটা হ্যাঁ অন্যরকম, এই যে কাজ করা, এই দেখেন
এটা একটু কোমরে ধরেন তো, এটাও অনেক প্রিটি, হ্যাঁ, ডিজাইনটা অনেক প্রিটি, দেখেন।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, কি সুন্দর কোমরের বিছা দেখাচ্ছি, মাশাআল্লাহ।
সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা হবে প্রাইস।
এখন বিয়ের জন্য হ্যাঁ রাখি দিচ্ছি, এই যে গোল্ড প্লেটের রাখি,
রাখিতে চলে এলাম, এই যে দেখেন, double layer single layer, ঠিক আছে।
double layer, এই এই ডাবল লেয়ার আগে দেখাচ্ছি, এই ডাবল লেয়ার, হ্যাঁ
আচ্ছা, ডাবল লেয়ারটা আগে দেখাচ্ছি। হাতে পরলে কত ভাল লাগবে দেখেন, গোল্ড প্লেটের আপনারা রাখি পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা গোল্ড প্লেটের রাখি পেয়ে যাবেন ভিউয়ার্স, ঠিক আছে।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা রাখি পেয়ে যাবেন। তারপর আরেকটা ডিজাইন দেখাই, এই যে ডিজাইনটা দুবাই গোল্ডের মতো, এই ডাবল লেয়ার, একবার দুবাই গোল্ডের মতো দেখেন, হ্যাঁ অনলি তেরোশো পঞ্চাশ টাকা,
আরেকটা ডিজাইন দেখাই, ডাবল লেয়ারের ঝুমকা, দুবাই গোল্ডের মতো, তাই না? এই যে দেখেন কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেম টু সেম স্বর্ণের মতো
এই যে দেখেন, একেবারে স্বর্ণের মতো, ঠিক আছে, স্বর্ণের মতো।
মতো তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দাম থাকছে তেরোশো পঞ্চাশ।
এখন দেখাবো সিঙ্গেল, সবাই,
সিঙ্গেল। আচ্ছা, যারা হচ্ছে বেশি লং পছন্দ করেন না বা ছোট বউ যারা আছেন এগুলো নিয়ে নেবেন, পছন্দ এক একজনের এক এক রকম।
হ্যাঁ অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা।
এটার দাম হবে এগারোশো, ঠিক আছে।
আরেকটা ডিজাইন
আমরা আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন একদম দুবাই গোল্ডের মতোই, রাইট।
এই এটা একবার দুবাই গোল্ডের মতো, এগারোশো টাকা,
ডিজাইনগুলো একটু চেঞ্জ আছে হালকা, তারপর ওই ডিজাইনে কিছু আসে যায় না।
চেঞ্জ হয়। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আপনারা হচ্ছে যখন যে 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 ডিজাইনটা পেয়ে যান নিয়ে নেবেন।
অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে।
এখন দেখাবো চুর, এই ফ্রি সাইজ বালা।
চূড় দেখাই। আচ্ছা, এটা হচ্ছে বালা, বালা দেখায়, রুলি বালা, ঠিক আছে।
হ্যাঁ
S double F
হ্যাঁ হ্যাঁ ডিজাইন, আচ্ছা এটা ডিজাইন মেরে
ডিজাইন চেঞ্জ হয়ে গেছে এখানে, দেড় সময় খেয়াল করে দিন। আচ্ছা, এগুলোর প্রাইস হবে পাঁচশো টাকা, যে কোনো সাইজ হবে।
পাঁচশো টাকা। এই যে একটা আছে,
এটা
E S L
এটা চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা হবে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা
এই যে একটা আছে,
S double F S double F.
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা, ঠিক আছে।
এখন দেখাবো চুর, দেখাবো চুর। এই যে এই যে চুর দেখা,
চূড়, আচ্ছা এই যে দেখেন চূড়, এই যে দেখেন ফুল ডিজাইনে।
এগুলোর ভিতরে আরো অন্যান্য ডিজাইন আছে। হ্যাঁ
আর এই টাইপের আরো অনেক ডিজাইন
এটা হলো ফ্রি সাইজ।
অনেক ডিজাইন আছে।
পেয়ে যাবেন।
এই যে
হ্যাঁ, এটা হলো ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা,
একটু খুলে দেখা দেন একটা, তাহলে বুঝতে পারবেন।
খোলা সিস্টেম আছে, সিস্টেম
হ্যাঁ চূড়টা
ফ্রি সাইজ
এই খোলা খোলা মানে ফ্রি সাইজ, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা।
একদম খোলা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ফ্রি সাইজ অনলি পাঁচশো টাকা। কি জোড়া? জোড়া দিচ্ছেন পাঁচশো, এত রিজনেবল মাশাল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ
এটা দেখেন,
পাঁচশো,
অনলি পাঁচশো টাকা। এটা এটা কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজ আমি খুলে দেখাচ্ছি, এই পাঁচশো টাকা, এই জোড়া অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা এটাও ফ্রি সাইজ। আচ্ছা এটাও পাঁচশো টাকা হবে জোড়া। এই যে দেখেন জোড়া হবে পাঁচশো, এটা একদম ইতিহাসে বিরল ভিউয়ার্স, জোড়া পাঁচশো পাচ্ছেন।
এই আরেকটা দেখাচ্ছি, জোড়া পাঁচশো,
এটা দেখেন
জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো, এটা
এখন দেখো একটু মোটা, এই যে
সাতশো পঞ্চাশ,
আরো মোটা দেখেন, এগুলো ফ্রি সাইজ, দুই হাতের জন্য কত পাচ্ছেন?
মোটা, এগুলো ফ্রি সাইজ। হ্যাঁ খোলা সিস্টেম আছে, খোলা সিস্টেম আছে,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। বেশি ভিউয়ার্স, অন্যান্য দোকানে দেখবেন এক হাতেরটাই বিক্রি করে সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
এই আরেকটা ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন অনলি
এই যে আরেকটা ডিজাইন আছে, দাম হচ্ছে সাতশো পঞ্চাশ, দুই হাতের
সাতশো পঞ্চাশ। আরেকটা আছে,
দুবাই গোল্ডের এগুলো
জন্য। এই যে দেখেন, আচ্ছা দুবাই গোল্ডের মতো, ঠিক আছে।
এগুলো দুবাই গোল্ডের মতো মতো হয়।
এগুলো প্রাইস থাকছে
এটা প্রাইস থাকছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা দুই হাতের জন্য।
আর একটা দেখবো একটু মিডিয়াম, মিডিয়াম, এটা বলে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
এটা থাকবে মিডিয়ামের মধ্যে আটশো পঞ্চাশ টাকা দুই হাতের। এটা তো একটু বেশিই গর্জিয়াস, তাই না?
এই আরেকটা দেখাবো, হ্যাঁ গর্জিয়াস, এই যে বুঝছেন গর্জিয়াস, একটা করে পরা যাবে,
একটু বেশি গর্জিয়াস, বেশি সুন্দর। আচ্ছা এগুলো হাতে একটা করেও পরতে পারবেন।
হুম পরা যাবে। এটা বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা টু পিসের দাম।
বারোশো পঞ্চাশ টাকা টু পিসের দাম।
এখন দেখাবো এক পিসের, এই যে এক পিস
আচ্ছা এগুলো দেখেন এক পিসের একদম
মানতাসা
মান্তাসা সিস্টেম, এই যে খোলা সিস্টেম কিন্তু,
অনেক মানে হচ্ছে চড়া, এই যে নাট সিস্টেম, ঠিক আছে।
এই যে nut system, free size, free size.
Okay, nut system free size.
এটা করে আইসেন রে
কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনলি সাতশো পঞ্চাশ টাকা,
এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দাম থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা দেখেন সাতশো পঞ্চাশ টাকা
আর একটা চুর দেখাই, লাস্টের চুর, এই যে অনলি পাঁচশো করে, সব ডিজাইন আছে, সব কালার আছে, পাঁচশো টাকা।
চূড়। আচ্ছা এই চূড়গুলো পাঁচশো করে পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন
এই যে দেখেন অনলি পাঁচশো করে পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি পাঁচশো করে।
মেয়ের কসমেটিক্স থেকে দেখিয়েছি পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।